সুযোগ পেলে এরকম আল্লাহর নিয়ামত প্রকৃতির কাছে আসুন, প্রকৃতিকে দেখুন, প্রকৃতিকে উপভোগ করুন, দেখবেন যে আপনার মন মানসিকতা ভালো হয়ে যাবে, মাইন্ড ভালো হয়ে যাবে। দেখুন কত সুন্দর কৃষকের ধান এখানে, কত সুন্দর ধান রোপণ করেছে। এই ধানগুলো একসময় কিন্তু পেকে যাবে, কয়দিন পর আমিই দেখাবো ভিডিও করে। এই দৃশ্যগুলো শুধু এই শহরে নয়, গ্রামেই দেখা যায়। তাই আসুন আমরা গ্রামেও সেটেল হতে চেষ্টা করি, যদি সম্ভব হয় শেষ জীবনে এসে। শহরে গিয়ে প্রজা বাড়াবো না আমরা। শহর মানেই বিষাক্ত একটা জায়গা। এক সময় আমি থাকতাম, তখন বুঝতাম যে শহর কী ছিল। এখন মফস্বলে আছি, আলহামদুলিল্লাহ এতটাই সুখে আছি সেটা আমি বলে হয়তো প্রকাশ করতে পারবো না। আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ শুকরিয়া বলা ছাড়া আর কোনো সুযোগই নেই। তাই আসুন আমরা বারবার আলহামদুলিল্লাহ শুকরিয়া বলি, দেখবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখবে। আল্লাহর এত নিয়ামত দুমুঠো খেয়েও যারা শুকরিয়া আদায় করবে না, তাদের মতো এত বড় নিমক হারাম পৃথিবীতে আর একটাও নেই। তো দর্শক আসুন একটু দৌড়াদৌড়ি করি। শেষ বিশ্ব সকালে এরকম একটা সুন্দর সকালে ভাই দৌড়াদৌড়ি না করলে হয়। আমি সকালবেলা জগিং করি প্রতিদিন 1 ঘন্টা। দেখুন হাঁটতে কি যে একটা মজা লাগে ভাই, শরীরটা গরম হয় না, শিরশির ভাব। তা আমার মতো সবাই এভাবে দৌড়াদৌড়ি করবেন, অনেকে দেখে হয়তো হাসবেন। সকালে বাতাসটা যে কত মজা শরীরের জন্য ভাই, না দেখে হয়তো আপনারা বুঝবেন না। তাই আসুন সকালে যারা এখনও ঘুমিয়ে আছি, আমরা এখন একটু হেঁটে বেড়াই, দেখবেন যে আপনার শরীর, মন, স্বাস্থ্য সবই ভালো থাকে। আমি 1 ঘন্টা হেঁটে তারপর চা খাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।